Arpita's Cookhouse সকলকে অনেক অনেক স্বাগত। এখন আমরা যাচ্ছি ব্যাঙ্গালোর। আমাদের লাগেজ গুছানো হয়ে গেছে। আমি, মিঠি দেখো গাড়িতে বসে পড়েছি। সামনে মিঠির দাদু আর মিঠির বাবা গাড়ি চালাচ্ছে। দেখো আমরা প্রায় হাওড়া স্টেশন চলে এসেছি ট্রেন ধরবো বলে। আমাদের ট্রেনটা ছিল দশটা চল্লিশে। মিঠির দাদু আমাদেরকে নামাতে এসেছে। আমাদের ট্রেন দেখো ঢুকে গেছে। মিঠির দাদু মিঠিকে কোলে নিয়ে আছে।
না না, ও দিয়ে দে না কালুকে, ও যখন মিটে যাবে তো।
ট্রেন নিয়ে আমাদেরকে মিঠির দাদু তুলে দিয়েছে। মিঠির দাদুর খুব মন খারাপ মিঠির জন্য। মিঠির দাদু নেমে গেছে। এবারে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে ব্যাঙ্গালোরের দিকে।
হ্যাঁ বলো। চাবিটা কোথায়? তিন থেকে চাবিটা
তুমি কোথায় যাচ্ছ? ব্যাঙ্গালোর। বলো ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর বলো। আচ্ছা। বাইরেটা দেখো কি সুন্দর দেখতে লাগছে। সকাল হওয়ার পর এটা, পরের দিন সকালে এটা। মিঠিকে মুখ হাত ধুইয়ে দুধ খাই দিয়েছিলাম, দিয়ে তখন মিঠি বাবার সাথে খেলা করছে। মিঠির একদম ভালো লাগছিল না ট্রেনে একভাবে বসে থাকতে। আর দেখো এটা আমাদের সকালে চা দিয়ে গেছিলো, চা আর বিস্কুট। কেকটা আমরা নিজেরাই কিনে নিয়েছিলাম। বাইরেটা এত সুন্দর দেখতে লাগছে।
আছে।
এটা পার্ক নয়, এটা রেখে দাও। বদমাইশির একটা সীমা থাকে।
বাইরে এই পাহাড়গুলো খুবই সুন্দর লাগছে দেখতে।
এ চত ভোলার কাছে দিয়ে আসি একে। এ ভোলার কাছে দিয়ে আসবো, ঠিক আছে।
আমরা কেন ব্যাঙ্গালোর যাচ্ছি তো পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে।
ওই যে মুড়িগুলো আমার জন্য দিয়েছিলি,
ভিতরটা ভীষণ ঠান্ডা করছিল, তাই চাদর নিয়ে নিয়েছিলাম।
হ্যাঁ জলাচ্ছি যখন
হ্যাঁ,
বেশি করবে নাকি?
আর দেখো এখানে মিঠির বাবা লাঞ্চ করছে। এখানে লাঞ্চ ডিনার দুটোই একই দিয়েছিল। আর দেখো আমরা হোয়াইটফিল্ড ঢুকে গেছি। আর আমরা যেখানে নামবো মানে শেষ স্টপেজ মানে এসএমভিটি, সেটাতেও আমরা ঢুকে গেছি। তো দেখো আমাদের ট্রেন, আমরা নেমে পড়েছি ট্রেন থেকে। মিঠির বাবা লাগেজগুলো নামাচ্ছিল আর মিঠিকে বসিয়ে দিয়েছিলাম ওখানে। মিঠির ভীষণ আনন্দ হচ্ছিল নেমে। একভাবে ওরকমভাবে তো কোনোদিন যাইনি, এই প্রথম মিঠির প্রথম মানে ট্রেনে চাপা ব্যাঙ্গালোর স্টেশন এটা।
এর মানে এত ভুল হচ্ছে, পেটও মনে হয় ভুল হচ্ছে।
তো চলো যাওয়া যাক।